আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সোহেল ভাই, এ হচ্ছে আপনার আজকের অর্ডারকৃত যে মাছগুলা দেখেন, আইড় মাছটা দিচ্ছি তিন কেজি নয়শো পঞ্চান্ন গ্রাম সাইজের আইড় মাছ, একেবারে তাজা। ইনশাল্লাহ আমরা এটা প্যাকেজিং করতেছি, এটা কিছুক্ষণের মধ্যেই আমাদের ডেলিভারি ম্যান নিয়ে রওনা করবে ইনশাল্লাহ। সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে এটা কুমিল্লা শহরে পৌঁছাবে ইনশাল্লাহ।
আস্তে আটটা ঢুকে গেলি আটটা তো দিও তো ভাই গেলে কি আর আপনি সারেন টানেন কা, এটা তো নর্মাল ভাবেই ঢুকে।
আর সাবধানে সাবধানে, যেহেতু কাঁটা আছে খুব সাবধানে।
আরে টাপ মেরে লইতি সবসময় একদিনে ট্যাপ মেরে লইতি ইলিশ তিনটা দিয়ে লো।
আচ্ছা করো। আচ্ছা, আমরা বড় এবং মাঝারি সাইজের বড় এবং মাঝারি সাইজের দুই কেজি চিংড়ি মাছ দিচ্ছি আমরা ইনশাআল্লাহ। সোহেল ভাই আপনাকে ধন্যবাদ। সোহেল ভাই অনেকবার প্রতারিত হয়েছেন, তো আজকে আমাদের সাথে কথা মানে কথা বলে আজকে চমৎকার মাছগুলো কোনো অগ্রিম একটা টাকাও দিতে হয় নাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি। আমরা একজন ডেলিভারি ম্যান দিয়ে এটা পাঠাচ্ছি কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়াতে। এ হচ্ছে বড় চিংড়িগুলা, বড় ঠ্যাঙ্গলা চিংড়ি, এগুলা নদীর একেবারে ফ্রেশ টাটকা। সেই সাথে আছে তিনটা ইলিশ মাছ, তিন পিস ইলিশ আছে দেখেন একেবারে টাটকা। যে আমরা তিন পিস ইলিশ দিলাম। সোহেল ভাইকে ধন্যবাদ আমাদের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আজকের এই চমৎকার অর্ডারটি করার জন্য ইনশাল্লাহ। এখনই এটা ডেলিভারি ম্যান নিয়ে রওনা করবে ইনশাল্লাহ। এবং সোহেল ভাইয়ের যিনি বন্ধু আছেন কুমিল্লা ক্যান্টনমেন্টে, তিনি রিসিভ করবে, তার হাতে পৌঁছায় দিবে, মাছ বুঝে পাবে, তারপর টাকা দিবে মাশাআল্লাহ, চমৎকার ইনশাল্লাহ। ধন্যবাদ আমাদের সোহেল ভাইকে। সোহেল ভাই, এই যে আপনি দেখলেন আপনার প্যাকেজ আমরা করলাম ইনশাল্লাহ, এটা আমরা শেয়ার করবো আপনাকে।
এক কেজি মাছ তুমি ওইটা ভিতরে দিয়ে দিচ্ছি, আর একটু বাকি হলো বাকি আস্তে আস্তে করে গেল। আমার ঠিক আছে দাদা, আমার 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 কইলে আমার আমার লগ।